স্মার্ট টেকনিক এডুকেশনের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি নবম দশম শ্রেণীর গণিত বিষয়ের অনুশীলনী নয় দশমিক একের পর্ব উনিশ নিয়ে আলোচনা করব। পর্ব উনিশে আমি তোমাদের জন্য রাখছি পাঠ্য বইয়ের ষোলো নম্বর অঙ্ক। পাঠ্য বইয়ের ষোলো নম্বর অঙ্কটা বলছে tan A divide sec A plus one minus sec A minus one divide tan A equal, ডান পক্ষে আমাদের ফলাফল নিয়ে আসতে হবে জিরো। তো চলো আমরা ডান পক্ষে ফলাফল জিরো বের করার চেষ্টা করি। বাম পক্ষ দেওয়া আছে tan A divide sec A plus one minus sec A minus one divide tan A। তোমাদের বারবার করে বলতেছি, তোমরা যারা ছাব্বিশ সাতাশে পরীক্ষা দিবে এসএসসি, তাদের জন্য এই অঙ্কগুলো সংক্ষিপ্ত আকারে আসবে, সংক্ষিপ্ত প্রশ্ন আকারে আসবে, অথবা যদি না হয় তাহলে তোমাদের ক নম্বরে থাকার সম্ভাবনাটা বেশি থাকে, সৃজনশীলের কয়েতে থাকার সম্ভাবনা বেশি থাকে। দেখো আমরা এই জায়গাতে এখন কি করতে পারি, এই অঙ্কগুলো যেহেতু দেখো সেক এবং টেন, দেখো এখানে সেকের একটা অংশ আছে, এখানে একটা অংশ আছে, একটা মাইনাস আর একটা প্লাস, এই দুটাকে যদি আমরা একত্রিত করতে পারি তাহলে আমাদের, অর্থাৎ গুণ যদি করতে পারি তাহলে আমাদের ট্যান নিয়ে আসার পসিবল আছে, ট্যান নিয়ে আসতে পারবো আমরা। সেহেতু আমরা এই লাইনে আমরা কি করতে পারি, এই লাইনে আমরা লসাগু করতে পারি। দেখো দুটা লসাগু করলে ট্যান এ ঠিক থাকলো, সেক এ প্লাস ওয়ান হচ্ছে লসাগু। এখন আমরা ভাগ দিব, দেখো সেক এ দ্বারা যদি এই লসাগুকে ভাগ দিই সেক এটা উড়ে যাবে, তাহলে থাকে এখানে ট্যান, ট্যান এ আর ট্যান এ যদি আমরা গুণ করি তাহলে হবে tan square A minus tan দ্বারা ভাগ দিলে থাকে এটা। দেখো এটা হচ্ছে sec A minus one sec A plus one, অর্থাৎ A plus B into A minus B। আমরা যদি সূত্র ফেলাই তাহলে আমরা পাবো sec square A minus one. আমি এই লাইনটাকে একটু শর্ট করে দিলাম, তোমরা চাইলে এভাবে লিখতে পারো sec A plus one into sec A minus one, এভাবে লিখতে পারো। এভাবে না লিখে আমি এটা যে সূত্রটা পড়বে এটা সমান যে আমরা এটা জানি sec square A minus one, এটাই আমি একবারে ফলো আপ করে দিলাম। এখন দেখো tan square a minus, আমরা জানি, আমরা কি জানি দেখো sec square A minus one equal আমরা জানি tan square a। আমি যখন এটা প্রথম পর্ব করি, এই অধ্যায়ে যখন আমি প্রথম পর্ব তোমাদেরকে দিছিলাম, এই প্রথম পর্বে আমি তোমাদের সূত্রগুলো দেখাইছিলাম যে সূত্রগুলো কিভাবে বের করতে হবে। এই সূত্রগুলো থেকে আমরা sec square A minus one equal যে ট্যান আমরা জানি সেটা আমি তোমাদের নির্ণয় করে দিছিলাম। তার মানে আমরা এইটার পরিবর্তে এখন ট্যান স্কোয়ার এটা এখানে লিখতে পারি।
Tan square A. নিচে কি আছে দেখো, tan A into sec A plus one. দেখো প্লাস tan a এবং মাইনাস tan a পরস্পরের সঙ্গে বিয়োগ হয়ে গেলে জিরো হয়ে যায়, তাহলে উপরে zero tan A sec A plus one, এটা হবে কত? জিরো। আমি ডান পক্ষ বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ। যদি কোনো সংখ্যার উপরে জিরো থাকে, যদি কোনো সংখ্যার উপরে জিরো থাকে তাহলে ভাগফল হবে জিরো। যদি কোনো সংখ্যাকে জিরো দ্বারা ভাগ করা হয়, জিরো দ্বারা যদি ভাগ করা হয় তাহলে সেটা হবে অসংজ্ঞায়িত, জিরো দ্বারা যদি ভাগ হয়। আর যদি জিরোকে আমরা ভাগ করি তাহলে হবে জিরো। এটা মাথায় রাখবে, যদি জিরোকে ভাগ করি তাহলে হবে জিরো, কিন্তু জিরো দ্বারা কাউকে যখন আমরা ভাগ দিব তার মান হবে অসংজ্ঞায়িত। যেহেতু এর উপরে জিরো আছে এই জন্য এর মান হবে জিরো। জিরো দেখো আমাদের ডান পক্ষের সঙ্গে মিলে গেছে, ডান পক্ষে জিরো বের করতে বলছে, আমাদের ডান পক্ষে জিরো মিলে গেছে, তাহলে আমরা লিখতে পারি বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ প্রমাণিত। আমি আবার বলতেছি দেখো, এটা আমাদের মূল অঙ্ক, আমরা লসাগু করে নিচ্ছি। লসাগু করলে সেকে দ্বারা যদি ভাগ, সেকে প্লাস ওয়ান দ্বারা ভাগ দিলে এটা উঠে যায়, থাকে শুধু টেন, টেন আর টেন গুণ করলে টেন স্কোয়ার, টেন দ্বারা ভাগ দিলে টেন উঠে যায়, তাহলে এখানে থাকলো sec sec A plus one sec A minus one. আমরা জানি A plus A plus B into A minus B equal আমরা জানি A square minus B square. Sec সেকটাকে ধরলাম আমরা এ আর ওয়ানটাকে ধরলাম বি, তাহলে A plus B into A minus B, তাহলে আমরা লিখতে পারি A square minus B square, ওয়ানের উপর স্কোয়ার মানে ওয়ানে হয়। দেখো sec A square minus one equal আমরা জানি টেন স্কোয়ার এ, তাহলে plus tan square A minus tan square A কাটা কাটা গেলে থাকে জিরো। কোনো সংখ্যার উপরে যদি জিরো থাকে তাহলে আমরা নির্দ্বিধায় লিখতে পারি তার মান জিরো। আশা করি তোমরা অঙ্কটা বুঝে গেছো। এ ধরনের আরও ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।